শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের প্রথম অধ্যায়ে ঔপনিবেশিক যুগ ও বাংলার স্বাধীনতা সংগ্রাম এই অধ্যায়টির পার্ট 3-এর কাজগুলো নিয়ে আলোচনা করব। এখানে পার্ট 3-এর বিষয়বস্তু হলো বাংলায় ঔপনিবেশিক শক্তির বিজয়ে। নবাব আলীবর্দী খাঁর মৃত্যুর পর তার প্রিয় নাতি সিরাজউদ্দৌলা মাত্র 22 বছর বয়সে সিংহাসনে বসেন। এই সময় তার সামনে একদিকে উদীয়মান ইংরেজি শক্তি ও হামলাকারী বর্গীদের সামলানোর কঠিন কাজ, পাশাপাশি বড় খালা ঘসেটি বেগম ও সেনাপতি মীরজাফর আলী খানের মতো ঘনিষ্ঠজনদের ষড়যন্ত্র মোকাবিলার কাজ। সিরাজের বিরুদ্ধে তৃতীয় আরেকটি পক্ষ সক্রিয় ছিল। অর্থনৈতিক কর্মকাণ্ডের বিস্তার ঘটার সাথে সাথে বড় ব্যবসা কেন্দ্রগুলোতে প্রভাবশালী দেশীয় বণিক সমাজের অভ্যুদয় ঘটে। বাংলায় এরা ছিল প্রধানত রাজপুতনা থেকে আসা মারোয়ারি বণিক। এদের মধ্যে জগৎ শেঠ, উমিচাঁদ প্রমুখ উল্লেখযোগ্য। নবাবের বিপরীতে একাধিক দেশীয় ষড়যন্ত্রকারী ও ইংরেজ গোপনে জোট বাঁধে। শাসন কাজে নবাবের অদক্ষতা বিরোধী পক্ষের অবস্থানকে শক্তিশালী করে। এরই সবশেষ ফল হল 1757 সালের 23 জুন পলাশীর আম্রকাননে পলাশীর যুদ্ধে বাংলা, বিহার, উড়িষ্যার নবাবের পরাজয় ও নির্মম মৃত্যু এবং ইংরেজদের হাতে বাংলার পতন। বিজয়ের পর ইংরেজরা মীরজাফরকে নবাব বানালেও মূল ক্ষমতা তাদের হাতে চলে যায়। ধূর্ত ইংরেজ সেনাপতি রবার্ট ক্লাইভ হন সর্বেসর্বা। তবে 1764 সালে বক্সারের যুদ্ধে মীর জাফরের উত্তরসূরি মীর কাসিমের পরাজয়ের মাধ্যমে বাংলার শাসন ক্ষমতা আনুষ্ঠানিকভাবে ইংরেজদের হস্তগত হয়। বাংলায় প্রতিষ্ঠিত রাজশক্তির বিরুদ্ধে একটি ভিনদেশি বাণিজ্যিক কোম্পানি তথা ঔপনিবেশিক শক্তির এই বিজয়ের কারণ কী ছিল? এর পিছনে নানাবিধ কারণ থাকলেও কয়েকটা প্রধান কারণ হল বাংলার শাসকদের দুর্বলতা এবং অভ্যন্তরীণ কোন্দল ও চক্রান্ত এবং তা মোকাবিলায় তরুণ অনভিজ্ঞ নবাবের অপারগতা। এরপর উদীয়মান অর্থনৈতিক ও সামরিক শক্তি হিসেবে ইংরেজদের উত্তরোত্তর ক্ষমতা বৃদ্ধি এবং অন্যদিকে তাদের কূটকৌশল বোঝার মতো পারদর্শী দেশীয় রাজনৈতিক নেতৃত্ব ও শক্তির অভাব। এরপর ইংরেজদের উন্নত সামরিক শক্তি, রণকৌশল ও নেতৃত্ব, আর সবশেষ অর্থনৈতিক শোষণ ও নির্যাতনের শিকার প্রজাদের সাথে শাসকদের দূরত্ব এতটাই ছিল যে নবাবের সাথে ইংরেজদের দ্বন্দ্বে বাংলার সাধারণ মানুষ ছিল নির্বিকার। প্রজাদের এই নিষ্ক্রিয়তা পরোক্ষভাবে ইংরেজদের সুবিধা দেয়। তো এই ছিল পার্ট 3-এর মূল আলোচনা। এখন আমরা পার্ট 3-এর কাজ দুটি দেখে নেই। পার্ট 3-এর প্রথম কাজটি হলো পলাশীর যুদ্ধ কি, আর দ্বিতীয় কাজটি হলো বাংলা ইংরেজরা কেন জয়লাভ করেছিল। তো শিক্ষার্থীরা, চলো আমি তোমাদেরকে এই কাজ দুটির নমুনা সমাধান দেখিয়ে দিচ্ছি।
আমাদের কাজ একের প্রশ্নটি ছিল পলাশীর যুদ্ধ কি? তোমরা এই প্রশ্নটির উত্তরে লিখতে পারো, বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার ও ফরাসি মিত্রদের সাথে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির পলাশী নামক স্থানে যে যুদ্ধ সংগঠিত হয়েছিল তাই পলাশীর যুদ্ধ নামে পরিচিত। 1757 সালের 23 জুন এই যুদ্ধ সংগঠিত হয়েছিল। এই যুদ্ধে সিরাজউদ্দৌলা পরাজিত হন এবং ভারতবর্ষে ইংরেজ শাসন প্রতিষ্ঠার পথ সূচিত হয়ে। এই যুদ্ধ ভারতে ইংরেজ শক্তির ক্ষমতা প্রদর্শন ও প্রবেশকে সূচিত করেছিল। আর কাজ দুইয়ের প্রশ্নটি ছিল বাংলায় ইংরেজরা কেন জয়লাভ করেছিল? সামরিক শ্রেষ্ঠত্ব, জোট ও কূটনীতির কার্যকর ব্যবহার ও প্রশাসনিক সংস্কার সহ বেশ কিছু কারণের ফলে ব্রিটিশরা বাংলায় জয়লাভ করে। এর মধ্যে প্রথম কারণটি ছিল সামরিক শ্রেষ্ঠত্ব। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটি শক্তিশালী সেনাবাহিনী ও নৌবাহিনী ছিল, যা তাদের বাংলা ও ভারতের অন্যান্য অংশের নিয়ন্ত্রণ লাভ করতে দেয়। কোম্পানির সেনাবাহিনী ছিল সুপ্রশিক্ষিত, সুসজ্জিত এবং আধুনিক অস্ত্র ও কৌশলের অ্যাক্সেস ছিল। এটি তাদের স্থানীয় সেনাবাহিনীর উপর একটি উল্লেখযোগ্য সুবিধা দেয় এবং তাদের প্রতিদ্বন্দ্বী শক্তিকে পরাজিত করতে এবং বাংলায় তাদের অবস্থান নিশ্চিত করতে দেয়। এরপর দ্বিতীয় কারণটি ছিল জোট এবং কূটনীতি। ব্রিটিশরা বাংলার নিয়ন্ত্রণ লাভের জন্য জোট এবং কূটনীতি ব্যবহার করেছিল। তারা স্থানীয় শাসকদের সাথে জোট গঠন করেছিল এবং তাদের শত্রুদের বিভক্ত ও জয়ী করার জন্য কূটনীতি ব্যবহার করেছিল। তারা এই অঞ্চলে তাদের অবস্থান শক্তিশালী করার জন্য চুক্তি ও বাণিজ্য চুক্তিও ব্যবহার করেছিল। এরপর তৃতীয় প্রধান কারণটি ছিল প্রশাসনিক সংস্কার। ব্রিটিশরা বাংলায় প্রশাসনিক সংস্কার বাস্তবায়ন করেছিল, যা এই অঞ্চলের উপর তাদের নিয়ন্ত্রণ শক্ত করতে সাহায্য করেছিল। তারা একটি নতুন কর ব্যবস্থা, উন্নত অবকাঠামো ও যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠা করে এবং একটি কেন্দ্রীভূত প্রশাসন তৈরি করে, যা এই অঞ্চলের উপর তাদের নিয়ন্ত্রণ বাড়াতে সাহায্য করে। তো তোমরা এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের খাতায় লিখে নিবে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা পার্ট 4 ও 5-এর কাজগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।